না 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 এটা মমতার মমতা না হিন্দু না মুসলমান মমতা যে ভণ্ডা যাকে বলে ভন্ড একটা ও ভোটের জন্য কখনো হিন্দুদের তোয়াজ করে ভোটের জন্য মুসলমানদের তোয়াজ করে মমতা কারোর না মমতা নিজের আজকে পশ্চিমবঙ্গেতে এরা যদি কখনো দেখিনি আমরা যে বিধানসভা মধ্যে একটা মুখ্যমন্ত্রী সে কত বড় হিন্দু তার জন্য তাকে ভাষণ রাখতে হয় এই বাংলার বিধানসভায় এই দৃশ্য আমরা কখনো তো দেখি তাকে বলতে হয় যে আমার শিবের দিকে তাকে মাথা দিয়ে তাকে তা ঘুমায় সে যখন ঘুমায় নাকি শিব তাকে মাথায় আশীর্বাদ করে কেউ তাকে কিছু করতে হবে না তাই শিবের ভরসায় দিদি আমাদের শিবের ভরসায় শিবানী ঘুমায় এ বাংলায় দেখতে পাচ্ছি এটা আর এ বাংলায় আরেকটা দেখছি বিধানসভার মধ্যে দিদি হিন্দুত্ব কত বড় হিন্দুত্ব প্রমাণের চেষ্টা করছে অথচ নবদ্বীপে দোলের সময় খুশি করার জন্য তিনি সেখানে মাছ মাসে বন্ধ করে তো বিজেপির রাজ্যে হলে দেখেছি এগুলো আমরা কখনো বিজেপির রাজ্য এগুলো দেখি আমরা আগামী দিনে তো এটাও বলবে দিদি যে ভাই দোল হচ্ছে তোমাদের শুক্রবারের আজান টাজান দেওয়া বন্ধ করে না বলতে পারে আবার মুসলমানদেরকে খুশি করার জন্যে দিদি কি করছে ঢালাও ইফতার সরকারি টাকায় ইফতার হচ্ছে বাংলায় বাংলায় সরকারি টাকায় দোল উৎসব পালিত হচ্ছে অথচ এ বাংলার সাধারণ মানুষ তারা বাইরের রাজ্যে গিয়ে আজকে আমি গেছিলাম নবগ্রামে মহারাষ্ট্রে গিয়ে ট্যাঙ্কের মধ্যে কাজ করতে গিয়ে বিষাক্ত গেছে মৃত্যু হচ্ছে তাদের জন্য কেউ দেখারো নাই শোনারও নাই খাতির করারও নাই অথচ সরকারি উৎসবে ইফতারে লক্ষ লক্ষ টাকা হুলিতে লক্ষ লক্ষ টাকা সরকারি উদ্যোগে ইফতার হচ্ছে সরকারের উদ্যোগে হুলি হচ্ছে অথচ মানুষের জন্য আমি বলেছিলাম তাই যদি হয় তাহলে সস্তায় এই রমজানের মাসে মুসলমান সম্প্রদায়কে খাদ্য সরবরাহ করা হোক বলেছিলাম আমি বলেছিলাম যে ইমাম মুয়াজ্জমদেরকে এই রমজানের মাস অন্তত বাড়তি বোনাস দেওয়া হোক আজকে মাছ মাংস বিক্রি করার বন্ধ করে দিয়ে কি বার্তা দিচ্ছেন তিনি মাছ মাংসের বিক্রেতা কারা হয় সাধারণত খাসির মাংসের বিক্রেতা হয় মুসলমানরা আর দোলের সময় ছোট থেকে আমরা বড় হয়েছি দোলের সময় দেখেছি যে বাংলার বাঙালির ঘরে ঘরে উৎসব পালনে মাংস খাওয়ার রেওয়াজ আছে তাহলে আগামী দিনে দিদি এই বাংলার মানুষ কি দোলে পরবে মাংস খেতে পারবে না আপনি কি সেই বিধান দিচ্ছেন আপনি হিন্দু মুসলমানের বিভাজন রাজনীতি করছেন কেন এতদিন তো শান্তির তো নবদ্বীপে কোনো অসুবিধা হয়নি এতদিন নবদ্বীপে দোল পালনের জন্য মাছ মাংসের দোকান বন্ধ করার প্রয়োজন পড়েনি বাঙালি মানে মাছ খাই বাঙালির উৎসবে প্রসাদ হয় মাছ প্রসাদ হয় মাংস হিন্দুদের উৎসবে জেনে রাখুন হিন্দুদের উৎসবে ভগবানের আরাধনায় মাছ মাংস প্রসাদ হয় প্রসাদ শিবের সামনে ঘুমিয়ে বাংলার শিবানী আপনি জানেন না যে হিন্দুদের উৎসবে হিন্দুদের দেবী আরাধনায় দেব আরাধনায় মাছ মাংস এগুলো প্রসাদ হয় তা যদি হয় আপনি কোন আক্কেলে কোন আকেলে আপনি মাছ মাসে দোকান বন্ধ করার নিদান দিচ্ছেন আপনি এভাবে বাংলার সমাজকে হিন্দু আর মুসলমানের মধ্যে বিভাজিত করতে পারেন না আপনার দলের এমএলএ রা বিজেপির এমএলএ তারা কি আরম্ভ করেছে পশ্চিমবঙ্গে ভোটের সময় আপনার দলের এমএলএ আমাকে হারানোর জন্য হিন্দু মুসলমান বিভাজন করলো সত্তর ভাগ মুসলমান তিরিশ ভাগ হিন্দুর গল্প শুনিয়ে ভোটে হারানো হলো হিন্দু থেকে ভয় দেখানো হলো আপনাদের তরফ থেকে হিন্দু থেকে ভয় দেখানো হলো এই হিন্দু এক হও মুসলমান মারবে আর আপনাদের এম এল বিরুদ্ধে একটা কথাও আপনি বললেন না কারণ সব কিছু হচ্ছে আপনার ইশারায় সব কিছু হচ্ছে আপনার ইঙ্গিতে সব কিছু বাংলায় বিভাজন হচ্ছে আপনাদের জন্যে আপনারা আর বিজেপিরা মিলেমিশে করছেন এই বাংলার সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি বাংলার ভবিষ্যৎকে অন্ধকার দিকে নিয়ে যাওয়া হচ্ছে আপনাদের নেতৃত্বে বাংলার মুখ্যমন্ত্রী সাবধান হন আপনি